নুরুল ইসলাম মঙ্গল। আমরা BNP পরিবারের পক্ষ থেকে আমরা তাদের স্বাগতম জানাইলাম। ইনশাআল্লাহ নুরুল ইসলাম মঙ্গলের মাধ্যমে আমাদের দল আরো সুসংগঠিত হইব এবং এই ওয়ার্ড আমরা বিপুল ভোটে বিজয়ী করব। সকলে হাততালি দরকার নুরুল ইসলাম মঙ্গল হইলে। সংক্ষিপ্ত বক্তব্য রাখার লাগে আহ্বান করবো আমার ছোট ভাইকে। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই আমার সালাম রইল আপনার কাছে। আমি যেহেতু এই গ্রামের মানুষ, এই গ্রামী ভাষা কইরাম, আমরা যে আজকের এই বৈঠকটা, আর এই বৈঠকটা অত্যন্ত এক জরুরি একটা বৈঠক। আলহামদুলিল্লাহ আইসি, আলহামদুলিল্লাহ BNP যোগ দিছি। আমি আগেও BNP করতাম, তো মাঝখানেও কিছু বেড়াচেরা লাগিয়া গেছিলাম কি জামাত, এখন আমি আবারও আমার জায়গাতে আইছি ইনশাআল্লাহ। আমার পূর্বপুরুষ থেকে যারা আছেন তারাও BNP করা করা আমিও করতাম ইনশাল্লাহ। আর একটা জিনিস আপনারা সবাই উদ্দেশ্য আমি কইলাম, যে সময় আমরা ইলিয়াস আলী ভাই নিখোঁজ হইছেন, আমার জানা মতো মনে হয় এই রামপাশা এলাকার কত বড় থাকি দইরা একবারে বুড়া লাগাইয়া কেউ বড় রইছে না থানা এখান চালাইবার লাগে। আমরা যদি একত্র ইয়া থানা চালাইতাম পারি, তে একত্র ইয়া কিতা উনা ম্যাডাম আমরা জয়ী লাভ করতাম পারতাম না। আপনারা কাছে ও আশা, আমরা একত্র ইয়া যদি মার্ডার হইতাম পারি, তে একত্র ইয়া ইনশাআল্লাহ আমরা উনা ম্যাডাম জয় আনতাম পারি ইনশাআল্লাহ। সেনা সৈনিক সহ ও দাবিও আমার কাছে, আপনারা সবার কাছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।